নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আপনাকে তো আগে অনেকবার কইছি আপনাকে দাদা শখে মাছ ধরতে যায়। আজকেও তেমনি মাছ ধরতে গেছিল, অনেকগুলো গুলো মাছ পাইছে, বেশ কয়েকটা। কয় নাই আমার কি মাছ পাইছে। চলেন মাছগুলা ওই নেটের মধ্যে জিয়ায় রাখছে জলে, মাছ কাটা তুলে নিয়ে আসি চলেন। আর যাওয়ার সময় গাবলার বটি নিয়ে যাবো, এক চোটে মাছ নদী থেকে কুইটে নিয়ে আসুন। চলেন মাছ কাটা আগে নিয়ে আসি। এসব পড়ছি মাছের ধারে, এবার মাছ কাটা উঠাবো। কি মাছ পাইছো গো? দেখেন বন্ধুরা কি সুন্দর মাছগুলো নড়া ধরছে গো। দেখেন মাছগুলা কি নড়া ধরছে চেম্বারের মধ্যে। এ দাঁড়া যাস না, দাঁড়া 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 যাস। দেখেন বন্ধুরা মাছে কি করে, আমারে পুরো ভর্তি করে দিলাম। এত সুন্দর টাটকা মাছগুলো দেখেন তো, জ্যান্ত মাছ। ধুর বালি মাইখা কি হয়েছে, মাছগুলো কাইটে নিয়ে এবার তাড়াতাড়ি চলেন। আজকে এমন টাটকা মাছ, জ্যান্ত মাছ আপনাদের দেখাইতে পারে আমি বিশাল খুশি হয়েছি বন্ধুরা। দেখেন তো কি করা ধরছে মাছগুলা। আজকে বাটাই মাছগুলা দিয়ে আর বেগুন দিয়ে সর্ষে দিয়ে জাল রান্না করুন। দেখেন রক্ত কি মাছের। এই মাছটা বেশি লম্বা তো, এদিকে মাঝখান থেকে একটু কাইটে দেবো, তাহলে রানতে সুবিধা হইব আর কি তার নিয়ে।
এখানে আর গভীর হয়েছে।
সব কটা মাছই দেখেন কাটা হয়ে গেছে। যা বালি মাখছে মাছের মধ্যে, এই নদীর মাছ নদীর জল দিয়ে ভালো করে খলবলায় ধুয়ে নেবো, তারপরে ভালো পরিষ্কার জল দিয়ে আবার ধুবো।
জল পাল্টায় পাল্টায় দশ বারো বার ভালো করে ধুয়ে মাছের থেকে বালিগুলো ছাড়াই নিছি। এখন ঘরে যাইয়া নুন দিয়ে কলের জল দিয়ে ভালো করে মাছগুলো আবার ধুয়ে নেবো। যখন আইছিলাম এপারে ওই দিক দিয়ে আইছিলাম, ওই পাশে কাদা, তাই এবার নৌকায় করে এসে যাই পার হয়ে যাবো। চলে আইছি। মাছগুলারে নুন দিয়ে ভালো জল দিয়ে আবার বারবার করে সুন্দর ধুয়ে নিছি। এবার মাছের মধ্যে নুন হলদি মাখায় নেবো। উনান ধরাইয়া কড়াই চাপাই দিছি, দেখেন তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভাজে নেবো। টাটকা মাছ তেলে দিছি, দেখেন কি পরিমাণে বেঁকা হয়ে গেছে। মাছ ভাজা হইতে হইতে মাছের নিকে মশলা বাইটে হলাম। সরষা দেড় চামচ দিলাম সরষেটা, একেবারে সামান্য কয়টা জিরা, একটুখানি নুন, অল্প একটু হলুদ, চারটে শুকনা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা। এবারে সব মশলাপাতি একসাথে ভালো করে বাইটে নেবো। মশলা তো বাটা হয়ে গেছে, এবার উঠাই নেবো। এদিকে মশলা বাটা হইতে হইতে মাছ সুন্দর ভাজা হয়ে গেছে। মাছগুলো দেন বেশ সুন্দর করে ভাজে নিছি। আর জ্যান্ত মাছ দেখা কড়াইতে দিছি পরে ফাইটে গেছে। মাছ ভাজা দিয়ে উঠায় নেবো। বেগুনটা কত সুন্দর দেখেন কচি, আর একটু পোকা টোকা নাই। এরকম করে বেগুনগুলো আমি কাটে নেবো। মাছ ভাজার তেলে বেগুনগুলো ভাজে নেবো। তার আগে তেলের উপরে একটু জিরা সম্বার দেবো।
জিরাটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলা দিয়ে দেবো। বেগুন ভাজা হইতে হইতে মশলাটা মাছের সাথে ভালো করে মাখায় নেবো। খালি সর্ষে বাটাটা দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছ দিয়ে ভালো করে মাখায় রাখুন। বেগুনের মধ্যে এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। বেগুনটা বেশ সুন্দর দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে বেগুনটা ভালো করে ভাজা করে নিছি। এবারে জল দিয়ে দেবো। তরকারিটা দেখেন ভালো মতনই ফুটে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। সরষে মাখানো মাছ জলের মধ্যে দিয়ে আর কিন্তু বেশি দেরি করা যাবে না, তাহলে তরকারি তিতা হয়ে যাবে। তো এখন আমি তরকারিটা নামাই নেবো। কত সুন্দর হয়েছে দেখেন তরকারিটা, আর কি ঝাঁঝ বেড়েছে সর্ষের, কয়ার মতন না। দেখলেন তো কত সহজে অল্প সময়ে দারুণ স্বাদের এই যে টাটকা মাছ দিয়ে বেগুন আর সর্ষে দিয়ে মাছের ঝালটা রান্না হয়ে গেল। গরম গরম এখন একটুখানি টেস্ট করে দেখুন কেমন স্বাদ হয়েছে, কি ঝাঁঝ ওঠা যাচ্ছে সর্ষের। বাড়ি যে আমার গুলো কি কতটি মাছ ধরে আনছি দেখেন তো কেমন লাগে। আইসে দেখি ছয়টা মাত্র মাছ, তাতে কি আছে, ছয়টা হোক বা বারোটা, নদীর জ্যান্ত মাছ, সেটাই তো বড় কথা। এবার একটু খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। কি গরম!
কি ঝাঁঝ আর কি স্বাদ হয়েছে বন্ধুরা, দারুণ। একটু মাছটা খাই দেখি। জ্যান্ত মাছের স্বাদ সে তার কয়ে বোঝান লাগবে না, আপনারা তো বুঝতে পারা ধরছেন। আহ আহ যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলেন না। তাহলে আজকে ভিডিওটা এনে শেষ করলাম, তবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিয়ে নমস্কার।